আপনি বললেন দিদির ছবি নিয়ে ঘুরছে,
হ্যাঁ, দিদির ছবি নিয়ে ঘুরছে। আপনার দিদির ছবি নিয়ে ঘোরার কাজ নাকি?
এটা বলা যায়? এটা বলা যায়?
কি বলা নেই? আপনি প্রধানমন্ত্রীর ছবি নিয়ে ঘুরুন।
মানে
আপনার এখানে প্রধানমন্ত্রীর ছবি লাগানো নেই কেন?
আরে তার শুনুন শুনুন, উনি তো আপনি তো আপনি তো একজন ভদ্র মহিলাকে অসম্মান করবেন কেন?
কেন লাগানো নেই? রাষ্ট্রপতির ছবি লাগানো নেই কেন? কে ভদ্র মহিলা?
আমার দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
আচ্ছা, দিদিকে দিদি বলা হবে না, কি হয়েছে?
না, ছবি নিয়ে ঘুরছেন, বুকে লাগিয়ে ঘুরছেন।
হ্যাঁ, আমি তো আমি আমি বললাম দিদির ছবি আপনি মাথায় লাগিয়ে ঘুরুন অথবা মাথায় নিয়ে ঘুরুন।
হ্যাঁ, আমি একশো বার ঘুরবো, উনি আমাদের এক্সিকিউটিভ হেড, একশো বার ঘুরবো, একশো বার ঘুরবো।
হ্যাঁ ঠিক আছে, ঘুরুন, কিন্তু কাজটা তো আপনাকে দেখাতে হবে।
কাজ আমি করেছি। আপনি আমায় চমকান না, কিচ্ছু যায় আসে না, আমিও চমকাতে পারি।
ঠিক আছে, আমি তো বললাম
প্রশাসন বনাম রাজনীতির সংঘাতে উত্তপ্ত হয়ে উঠল খানাকুল। ব্লক অফিসের সম্মুখ সমরে জড়িয়ে পড়লেন খানাকুল এক নম্বর ব্লকের বিডিও অরিন্দম মুখার্জি ও এলাকার বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। মুখ্যমন্ত্রী সম্পর্কে মন্তব্য থেকেই তীব্র বাগবিতণ্ডা। জানা গেছে, বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে বিজেপি কর্মীরা রাস্তাঘাট সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা করতে গিয়েছিলেন বিডিওর সঙ্গে। অভিযোগ, সেই বৈঠকেই বিধায়ক সরাসরি দাবি তোলেন বিডিও নাকি প্রশাসনের চেয়ারে বসে তৃণমূলের হয়ে কাজ করছেন। এমনকি আলোচনা চলাকালীন তৃণমূল নেতা নেত্রীদের ডেকে আনেন। জবাবে বিডিও অভিযোগ করেন, বিধায়ক রাজনৈতিক স্বার্থে ব্লকের কর্মীদের মনোবল ভাঙছেন। পরিস্থিতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় যখন বিধায়কের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী সম্পর্কে বিরূপ মন্তব্য করার অভিযোগ আনেন বিডিও। বিডিও সাফ জানিয়ে দেন, মুখ্যমন্ত্রীর নামে খারাপ কথা শুনব না, তাতে আমায় চলে যেতে হলে যাব। উনি শুধু মুখ্যমন্ত্রী নন, একজন মহিলা। এই বক্তব্যের পরই বিজেপি কর্মীরা বিডিওর অপসারণের দাবিতে ব্লক অফিসে বিক্ষোভ দেখান। বিধায়কের আরও অভিযোগ, বিডিও অস্থায়ী কর্মীদের দিয়ে ভোটার তালিকার কাজ করাচ্ছেন। তবে পাল্টা বিডিও জানান, এসব অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিকভাবে প্রভাবিত।
ওসব দেখাবেন না আমাদেরকে।
আপনাকে বলছি সম্মানীয় বিধায়ক, আপনার সম্মানটা যেন থাকে, আপনার সম্মানটা যেন আমি রাখতে পারি।
কাজ করুন, কাজ করুন। না আপনার না না আমার আমার সব
আমার executive, chief executive of the স্টেটকে নিয়ে কোট আনকোট কোনো কথা বললে আমি মানবো না, তাতে আমায় চলে যেতে হলে কালকেই চলে যাব, চলে যাব, চলে যাব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চলে যাবেন, নিশ্চিত যাবেন, নিশ্চিত যাবেন আপনি।
আমার দায়বদ্ধতা আছে মানুষের কাছে, আপনার কাছে আমার কোনো দায়বদ্ধতা তখনই থাকবে যখন আপনি আমাকে দায়বদ্ধ করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিসে দায়বদ্ধতা নেই?
কেন আপনি আমার চিফ এক্সিকিউটিভ, আমার সিএম ম্যাডামকে নিয়ে খারাপ কথা বললেন, বলেছেন, যা বলেছেন, কালকে আপনার টোনও কি ছবি নিয়ে ঘুরছেন, কেন আপনি টোন করে কথা বলবেন?
আচ্ছা, কি খারাপ কথা বলা হয়েছে? কি খারাপ কথা বলেছে? কি খারাপ কথা বলা হয়েছে? হ্যাঁ, তো তো
That is not that is not expected from you, a respected M L A of my constitution, of my constitution.
আপনি এই চেয়ারটায় আপনি এই চেয়ারটায় বসে আছেন, আপনি এই চেয়ারটায় বসে আছেন, ভালো করে শুনে নিন।
Why should you? আমি আপনাকে নমস্কার বলে শুরু করেছি, I have started, হ্যাঁ নমস্কার বলুন।
না না, আপনি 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 ভালো করে শুনে নিন। আপনি এই চেয়ারটায় বসে আছেন কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে নয়, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে নয়।
আপনাকে আমি রেসপেক্ট করি, কিন্তু আপনি you should have to respect. No no no, you have to respect my honourable chief minister.
না না না, আপনি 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 কি বলছেন? রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে বসে আছেন?
শুধুমাত্র অনারেবল চিফ মিনিস্টার বলে নয়, she is a lady, she is a respectable gentle woman.
না না, আপনি চিফ মিনিস্টারের শুধু প্রতিনিধি আছেন,
আমি আমি এর বাইরে কোনো কথা বলবো না।
আপনি গভর্নরের প্রতিনিধি নয়, গভর্নমেন্টের প্রতিনিধি নয়।
আমি আমার চিফ এক্সিকিউটিভ যিনি,
না না, আপনি বলুন এটা, আপনি এটা বলুন, আপনি গভর্নমেন্টের প্রতিনিধি নাকি চিফ মিনিস্টারের প্রতিনিধি?
Not, না না, আমি সবার প্রতিনিধি, কিন্তু আমি মানুষের প্রতিনিধি, আমি মানুষের প্রতিনিধি,
তাহলে এই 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 কথা এই কথাটাতেই আমি আসছি, আমি এই কথাটাতেই আসছি আপনার কাছে, আমি এই কথাটাতেই আপনার আসছি, এই কথাটাতেই আসছি আমি।
আমি মানুষের প্রতিনিধি, আমি মানুষের প্রতিনিধি। কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো অপমান আমি সহ্য করবো না। আপনি যত বড় নেতা হন, যত বড় আপনি কি সব বলে, আমি গদ্দার নই।
খানাকুল এক বিডিও হয় হয়, ছোটি চাটা খানাকুল এক বিডিও হয় হয়, ছোটি চাটা খানাকুল এক বিডিও হয় হয়। খানাকুল জুড়ে রাস্তাঘাট সারানো হয়নি কেন? খানাকুল এক বিডিও জবাব দাও। তৃণমূলের দলদাস খানাকুল এক বিডিও হয় হয়, তৃণমূলের দলদাস খানাকুল এক বিডিও হয় হয়, চটি চাটা বিডিও হয় হয়। ভারত মাতা কি, ভারত মাতা কি।
অফিসে হানাটা আমি ঠিক বুঝতে পারলাম না, বিধায়ক তো অফিসে আসতেই পারেন। বিষয়টা হচ্ছে যেটা নিয়ে ওনার আপত্তি সেই ডকুমেন্টটি আমার হাতে আছে, যেটা নিয়ে উনি কথা বলেছেন। এটা হচ্ছে আমাদের ফর্মগুলো কালেকশন করা হচ্ছে, যারা অনলাইনে দরখাস্ত করেছেন ডকুমেন্টেশনের জন্যে। আজকে কিছু কিছু মানুষ এসছিলেন, তারা ফর্মটা জমা দিতে, এবং বিধিবদ্ধভাবে বিএলওর যা করার সে কিন্তু করাই আছে বিএলও লেভেলে। আমার কর্মচারী বা যাদের নিয়ে আপত্তিজনক করা আপত্তি জানানো হচ্ছে, এই কমেন্ট কিন্তু তারা কেউ কিছু লেখেননি, তারা খালি এই ফর্মটাকে জমা নিয়েছেন, জমা নিয়েছেন, এর বাইরে আর কিছু করেননি। চেক অ্যান্ড ভেরিফাইডও বিএলওরই করা আছে, সংশ্লিষ্ট বিএলও চেক ভেরিফাই করেছে, তার মন্তব্য দিয়েছেন। শুধুমাত্র জমা নেওয়ার অপরাধে আজকে কিছু কর্মচারী সম্পর্কে বিরূপ মন্তব্য করা হয়েছে এবং সকল কর্মচারীর মনোবলকে ভেঙে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে।
আপনার সাথে শুরুতে তো বাকবিতণ্ডা হলো অফিসে দেখলাম, ওটা কি সংক্রান্ত? আপনার চেম্বারেই উনি লাইভ করেছেন সমাজ মাধ্যমে।
যেখানে দেখা যাচ্ছে যে একজন বিধায়ক ডব্লিউ।
উনি তো রাজ্যের চিফ এক্সিকিউটিভ, যিনি আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে বিরূপ মন্তব্য করেন, তো সেখানে আমি কে? মানে যে জায়গায় পৌঁছে যাচ্ছে জিনিসটা, উনি চিফ এক্সিকিউটিভ একজন, সর্বোপরি একজন ভদ্র মহিলা, রাজ্যের চিফ এক্সিকিউটিভ, তার সম্পর্কে উনি রেয়াত করেন না, তো আমাকে কি, উনি তো উনি তো আমাকে ফোনে বলছেন যে ছবি নিয়ে ঘুরছেন, হ্যাঁ আপনি তো মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে বেরিয়ে বেড়াচ্ছেন। তো এই ধরনের যারা মন্তব্য করেন, জানেন না যে ওনার স্তরটা কোথায়।
তো কি
রাজ্যের মুখ্যমন্ত্রী ওনারও মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ওনারও মাননীয় মুখ্যমন্ত্রী। এইটা এই যদি বোধ না থাকে আমি কে? আমার নিয়ে আমাকে হেনস্থা করলে কি যায় আসে? আমাকে হেনস্থা করলে তো কোনো অসুবিধে নেই বিনা কারণে। এবং যে কাজগুলি সম্পর্কে উনি বলেছেন প্রত্যেকটা কাজের বিভিন্ন স্তরে আছে, সেটাকে শুনতে হবে। উনি যদি আজকে একটা চোদ্দ কিলোমিটার রাস্তা চাইতে এসে টেবিল চাপড়ান, চোদ্দ কিলোমিটার রাস্তার যে প্রথা রয়েছে এক কিলোমিটারের নিচে হলে বিডিও দেখতে পারে বা এক কিলোমিটার পর্যন্ত বিডিও দেখতে পারে।
সেটা কি সেটা কি উনি জানেন না মনে বলছেন?
জানেন কি জানেন না আমি জানি না, উনি তো বিধায়ক, উনি জানবেন না কেন?
তাহলে এমন ব্যবহার
আর ডব্লিউবিসিএস বা ইত্যাদি বলে নয়, মানে এরম ব্যবহারই আমি ওনার কাছে সবসময় পেয়ে আসছি। আর ওনাকে পাল্টা কিছু বললেই উনি প্রথমেই বলে এইভাবে কথা বলছেন কেন? মানে ওনার সাথে কথা বলার মানে কি যে মানে আমি বলবো সংবিধান হওয়া উচিত, সেটা আমি এখনো ভেবে উঠতে পারিনি। বিধায়ক অফিসে আসতেই পারেন, উন্নয়নের খতিয়ান নিতেই পারেন, কিন্তু এটাই তো সব কর্মচারীর মনোবল ভেঙে যাচ্ছে। এখানে তো বিএলও দেখুন না, পরিষ্কার বিএলওর মন্তব্য রয়েছে, বিএলওর সিগনেচার রয়েছে, বিএলওর অনুমোদন রয়েছে। ভোটের কাজে ফিল্ড লেভেলে বিএলও সমস্ত কিছু করে দিয়েছেন। এই ডকুমেন্টটা নিয়ে আপত্তি উঠেছিল, যেটা নিয়ে ওনারা কথা বলেন, এবং পরবর্তীকালে শুধুমাত্র আমার ভিআরপি বলে যে কর্মচারী আছে তারা এটা জমা নিচ্ছে, তাতেই এই পরিস্থিতি, এত ওখানে উত্তপ্ত পরিস্থিতি। ঠিক আছে,
হ্যাঁ, তাহলে
দেখুন কি সৃষ্টি করা, আমি তো চাপ পাইনি, আমি তো চাপে পড়িনি অন্তত, কারণ আমি অনৈতিক কাজ করি না, তো আমি চাপে পড়বো কেন? আমার কোনো চাপের মধ্যে চাপের বিষয় নয়। উনি ওনার কথা বলেছেন, আমি আমার কথা বলেছি।
দেখুন, বিষয় হচ্ছে আমরা কালকে বলেছিলাম বিডিও সাহেবকে যে আমরা যাব, আপনার সাথে দেখা করব বেশ কিছু বিষয় নিয়ে।
আমরা বাইরে থেকে।
এক নম্বর হচ্ছে এই বিডিও অফিসের সামনে যে রাস্তাটা আছে দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে, যাচ্ছে তাই অবস্থা। এই বিডিও সাহেবকে যখনই আমি বলি তখনই বলে হ্যাঁ আমি তো পাঠিয়েছি পাঠিয়েছি, এখনও সারানো হয়নি। খানাকুলে আমি কাল গিয়েছিলাম হাসপাতালে, গ্রামীণ হাসপাতালে ফল বিতরণ করতে গিয়েছিলাম। তো সেখানে যে দেখলাম শৌচালয়গুলোর অবস্থা খুব খারাপ। এমনকি যারা রুগীর আত্মীয় স্বজন ওখানে সব রয়েছে তারা বলছে দাদা আমরা শৌচালয় একটা ব্যবহার করতে পারছি না। ঠিক হাসপাতালের গেটের মুখেই একটা শৌচালয় রয়েছে, যেটা খানাকুল এক পঞ্চায়েত সমিতি থেকে তৈরি করা হয়েছিল।
ডাক্তারি পরিষেবা নেই।
সেই এক পঞ্চায়েত সমিতি থেকে তৈরি করা হয়েছে, কিন্তু কোনো পরিকল্পনা ছিল না। একটা শোকপিট নেই ওখানে। শোকপিট না থাকার কারণে ওখানে ওই মানে বাথরুমগুলো ব্যবহার করা যাচ্ছে না। আমি কালকে বিডিওকে বললাম, বলে বলে হ্যাঁ দেখছি। ওনাকে শেষে আমি বললাম দেখুন আপনি এই দিদির ছবি নিয়ে এত ঘুরে লাভ নেই আপনার, আপনি কাজগুলো করান। সেটা ওনার গায়ে লেগেছে। আজকে উনি ঢুকতেই উনি বলছেন আপনি কেন আমাকে বলবেন, আমি দিদির ছবি নিয়ে ঘুরছি তো কি হয়েছে, উনি মুখ্যমন্ত্রী, ওনার ছবি ওনার ছবি লাগান, ওনার ছবি নিয়ে ঘোরার আমার অধিকার রয়েছে। আমি নিশ্চিত আপনার অধিকার রয়েছে। তাহলে আপনি মুখ্যমন্ত্রীর ছবি রাখছেন, মুখ্যমন্ত্রীর ছবি রাখছেন, ঠিক আছে, আপনি প্রধানমন্ত্রীর ছবি রাখুন, রাষ্ট্রপতির ছবি রাখুন, ঘুরুন আপনি, সেটা না আমি ঘুরবো না। না, আমি তাহলে ওনার কাছে জানতে চাইলাম, আপনি কোনো দলের প্রতিনিধি নাকি সরকারের প্রতিনিধি? আপনি যদি সরকারের প্রতিনিধি হন তাহলে আপনার কাছে সমস্ত কিছুকে উপেক্ষা করে সরকার প্রধান গুরুত্ব, সেটা রাজ্য সরকারই হোক আর সেন্ট্রাল গভর্নমেন্টই হোক। কারণ আপনি দুটো পুরো এই যে ব্যবস্থা, আমাদের যে গণতান্ত্রিক পরিকাঠামো, তার সাথে সাথে আমাদের যে সরকারি স্ট্রাকচার, এই স্ট্রাকচারের কাজের জন্য আপনি এখানে বসেছেন, আপনাকে ইমপ্লিমেন্ট করার জন্য এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি এখানে সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলো সেগুলো বাস্তবায়িত করার জন্য আপনাকে এখানে সরকার রেখেছে। তো সরকারের প্রতিনিধি হিসাবে আপনি কেন কোনো দলের হয়ে দালালি করবেন? আমরা শুনবো না, মানবো না। উনি, আমরা যখন মিটিং করছি, আমরা যখন ওনার সাথে আলোচনা করছি, তখন উনি তৃণমূল নেতাদেরকে ভেতরে ডেকে নিলেন। আলোচনা না করিয়ে উনি তৃণমূলের হয়ে যে উনি কাজ করছেন সেটা বোঝাতে চাইলেন। তাই আমরা বলেছি আমরা কোনো কথা শুনবো না, অবিলম্বে এই বিডিওর পদত্যাগ চাইছি। এই দলদাস চটিচাটা বিডিও এই খানাকুলের মাটিতে ওনার ঠাঁই না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।